হুম, অফ ছিল।
কি করবে?
হাই বন্ধুরা, বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? চলে আসো সবাই, লাইভ জয়েন করে যাও। তো আমার সেভাবে সময় হয় না বললে আমার লাইভ আসা হয় না। আর আজকে অনেকদিন পরে লাইভে আসলাম, তো সেই জন্য তোমাদেরকে মানে কি তোমাদের ভালোবাসার জন্যই আসলাম, কারণ আমার অনেক বন্ধুরাই আমাকে বলেছে যে দিদিভাই লাইভ করো, লাইভ করো, তো সেই জন্যই। তো লাইভ আমার সেভাবে করা হয় না, কারণ আমার খুব একটা সময় হয় না সেই জন্য। <clears throat> ঠিক আছে, তো Sharmistha Simple lifestyle থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার পরিবারের সকল সদস্যদের মানে বন্ধুদেরকে।
একটু
তো আমি সেভাবে এত গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু যতটুকু পারি ততটুকুই তোমাদের সঙ্গে বলার চেষ্টা করব। আর একটা কথা দেখো, এই দেখো নাকের এখানটাতে মানে এই পাশটাতে হঠাৎ করে দেখছি একটা ফোড়ার মতো হয়েছে, তো ভীষণই ব্যথা, মানে সেই জন্য এটা দেখতে খারাপ লাগছে।
রিপ্লাই করো।
তো চলো তোমাদের সঙ্গে গল্প করে নিই, গল্প করার জন্য চলে এসেছি। আচ্ছা লিখেছে যে আমার বন্ধুরা আমাকে লিখেছে, সমীর সাজির হাই লিখেছে, হ্যাঁ thank you বন্ধু। আর
What language ওটা বলে বড় বেঙ্গলি। আমি বাংলায় কথা বলি, বলো।
আমি বাংলায় কথা বলি বন্ধুরা, তোমরা বাংলায় করো, বাংলায় কথা বলো, কারণ আমি সত্যি কথা বলতে মানে হিন্দি বুঝতে পারলেও হিন্দি অতটা বলতে পারি না। আচ্ছা,
উপরে তাকাও, আমি
কি হচ্ছে ভামান দেব লাতকার, ও ওয়াও দিয়েছে, ফুল দিয়েছে, তো সকল বন্ধুদেরকে thank you জানাই, ঠিক আছে। তো
বলো, কমেন্ট করো।
তোমরা কমেন্ট করো বন্ধুরা, তোমরা কমেন্ট করলে আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, তো তোমরা কমেন্ট করতে থাকো। তো তোমরা সবাই কেমন আছো বলো। আর জানো তো আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড গরম ছিল, গরমের মধ্যে একটু স্বস্তি মিললো। বৃষ্টি না হলে তো বলো গরমের মধ্যে খুবই কষ্ট।
I am from South India.
আমি ভারত থেকে বলছি।
আমার একটা বন্ধু লিখেছে যে সাউথ ইন্ডিয়ান, কিন্তু আমি হচ্ছে ভারতবাসী আর কি, আমি ভারতের থেকে বলছি, ইন্ডিয়া থেকে বলছি, ঠিক আছে।
ভারতীয়। আমার এইভাবে আমার ভিডিও দেখেন।
এইভাবে আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা জানাই বন্ধু তোমাকে, মানে সরি আপনাকে। তো বন্ধু মনে করে তুমি বলে ফেলেছি, কিছু মনে করবেন না। তো অর্ঘ্য ঘোষ লিখেছে হচ্ছে নাইস, তো thank you <clears throat> অর্ঘ্য। তো বন্ধুরা গরমের মধ্যে সবাই কেমন আছো বলো? <clears throat> আর জানো তো আমি একটু এবাড়ি ওবাড়ি করেছি দেখে না আমার একটু গলা ভেঙে গেছে, হ্যাঁ ঠান্ডা লেগে গেছে, তো সেই জন্যই আর কি গলাটা একটু এরকম আসছে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর মানে আর কি একটা লাইক করতে অন্তত কখনোই ভুলো না, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমার কাছে ভিডিও করার ইচ্ছা অনেক অনেক গুণ বাড়িয়ে দেয়, ঠিক আছে। তো অর্ঘ্য আমাকে লাভ রিয়াক্ট করেছে, অর্ঘ্য তোমাকে thank you, কারণ তুমি আমার প্রত্যেক ভিডিও দেখো আর আমার প্রত্যেক ভিডিওতে কমেন্ট করো, এর জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই, ঠিক আছে। তো বন্ধুরা জয়েন করে যাও, চলে আসো বন্ধুরা, ঝটপট জয়েন করে যাও। আর তোমাদের কখন সময় হবে তোমরা অবশ্যই জানাবে, কারণ আমি চাইবো যে আমি যখন লাইভে আসবো তখন আমার সকল বন্ধুরা আমার লাইভে আসুক, তো সেই কারণে তোমাদের সময় মতো আমি আসবো। তো তোমাদের সময় অবশ্যই জানাবে কমেন্টে, তাহলে আমি সেই সময় লাইভে আসার চেষ্টা করব, কারণ সময়টা একটু অ্যাডজাস্ট করে নেব, অসুবিধা হবে না। আর আমার কথা তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ তো? কারণ আমার তো কোনো মাইক নেই, তো আমি সেভাবে কীভাবে কথা বলছি তোমাদের মানে বুঝতে অসুবিধা হচ্ছে নাকি সেটা আমি বুঝতে পারছি না, ঠিক আছে।
করতে পারো।
তো বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করলে আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারবো। জয়েন হয়ে যাও বন্ধুরা, জয়েন হয়ে যাও প্লিজ। আচ্ছা অর্ঘ্য লিখেছে হ্যাঁ শুনতে পাচ্ছি, তো বলার জন্য ধন্যবাদ, কারণ নইলে আমি বুঝতে পারছিলাম না, তো ওই জন্যই আমি কমেন্ট করতে বললাম, ঠিক আছে। তো জানো তো বন্ধুরা কদিন বাপের বাড়িতে ছিলাম, ওখানে একটু মানে কাজ ছিল। তো কি কাজ ছিল তোমাদেরকে আমি বড় ভিডিওতে অবশ্যই ছাড়বো, কারণ বড় ভিডিও আমার এখানে নেটের খুব প্রবলেম বলে আমি মানে বড় ভিডিও দিতে পারছি না, আর ছেলের পরীক্ষা টরীক্ষা ছিল তো, তো সেই জন্য আমি বড় ভিডিও দিতে পারিনি।
কালকে ছাড়বো, কালকে ছাড়বো।
তবে খুব শীঘ্রই বড় ভিডিও আসছে, তোমরা দেখবে, কারণ ছোট ভিডিও তো তোমরা শর্ট ভিডিও সবসময়ই দেখো, সাপোর্ট করো, পাশে থাকো, সেই জন্যই আমি এগিয়ে যেতে পারছি। আর বড় ভিডিও নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। বড় ভিডিও মানে দেবো বলতে মানে কালকে সকালের মধ্যেই বড় ভিডিও চলে আসছে চ্যানেলে, ঠিক আছে। তো অনেক অনেক নতুন নতুন সারপ্রাইজ আছে, তোমরা দেখতে পারবে। সেই সারপ্রাইজ ভিডিও আসার জন্য মানে আর একটা দিনের অপেক্ষা, তোমরা একটু অপেক্ষা করো, তারপরে ভিডিও চলে আসবে, ঠিক আছে। তো শর্ট ভিডিও দেখবে অবশ্যই বন্ধুরা। আর তোমরা দুপুরবেলা আজকে সবাই কী দিয়ে ভাত খেলে, খাওয়া দাওয়া কী দিয়ে করলে, তোমরা কমেন্ট করো। কারণ আজকে তোমাদের দাদাভাই চলে গেছে, আমি সেভাবে বিশেষ কিছু রান্না করিনি, কিন্তু তাও রান্না করেছি বলতে সকালবেলায় সকালবেলায় করেছিলাম হচ্ছে রুটি, তোমাদের দাদাভাইকে আর কি রুটি করে দিয়েছি, আর ও সকালে রুটি খেয়েছে, তার সঙ্গে ভাজা ছিল, মিষ্টি ছিল, আম ছিল। আর দুপুরবেলা হচ্ছে ও ওখানে গিয়ে আর খাবে না, হয়তো দু একটা রুটি খেয়ে নেবে, আর রাত্রে ওই রুটিটাই খাবে। আর আমাদের হচ্ছে রান্না হয়েছে, ও অর্ঘ্য লিখেছে মাছ, চিকেন, মটন, কত কিছু খেয়েছে অর্ঘ্য, সাথে রাইস। আচ্ছা আচ্ছা, ভালো, খুব ভালো। ও অর্ঘ্য লিখেছে তুমি কি খেলে দিদি? আচ্ছা, আমি আজকে কি বলতো খুব সিম্পল রান্না করেছি, কারণ তোমাদের দাদাভাই 11টার মধ্যে চলে যাবে, সেই জন্য আমি বেশি কিছু রান্না করতে পারিনি। আমি ওই যে বললাম সকালে রুটি করেছিলাম, আর দুপুরের জন্য করেছিলাম হচ্ছে ডিমের অমলেট করেছিলাম, ডাল করেছিলাম, আর আলু ভেন্ডি পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম। তাড়াতাড়ি করে তোমাদের দাদাভাই ওইটা খেয়ে চলে গেছে। আর দুপুরবেলায় যাওয়ার পরে দাদাভাই, আমি আর কুট্টুস, মানে আমার ছোটো ছেলে, ওর নাম কুট্টুস, ভালো নাম অর্পণ যদিও, তো আমি কুট্টুস বলে আদর করে ডাকি। তো ও হচ্ছে, আর আলু পোস্ত করেছিলাম, এই দিয়ে খেয়ে নিয়েছি। আলু পোস্ত আর পেঁয়াজি ভেজেছিলাম। দুপুরে আর ডিম খাইনি, কারণ সকালে যেহেতু ডিম ভেজেছি তাই সকালে ডিম ভাজা খাওয়া হয়েছে বলে আর দুপুরে খাবে না বললো, তাই জন্য দুপুরবেলায় পেঁয়াজি আর আলু পোস্ত আর মুসুরির ডাল ছিল একটু, ওই দিয়ে খেয়েছি। ঠিক আছে। তো আজকে কি বলতো, অনেকদিন পরে রানাঘাট থেকে বাড়িতে আসার পরে তোমাদের দাদাভাই ছিল, তো কথায় বার্তায় কাজে কর্মে কেটে যাচ্ছিলো, কিন্তু তোমাদের দাদাভাই চলে গেছে তো, তো আজকে মনটা খুবই খারাপ লাগছে। কারণ কি ও কদিন ছিল, মানে 3-4 দিন ছিল, কারণ আসার সময় হয় না সেভাবে ওর। আর আমি এত নড়াচড়া করছি কারণ কি একটু ঠিকঠাক করে বসলাম। আর এইদিকে বন্ধুরা দেখো আমার একটা নাইটি মেলা রয়েছে, কারণ কি আমার তো ঘরে সেভাবে বিশেষ মানে আলাদা কোনো জায়গা নেই মেলার জন্য, তো আমি ঘরের মধ্যেই আর কি খাটের স্ট্যান্ডের সঙ্গে তোমাদের দাদাভাই দড়ি বেঁধে দিয়েছে, ওখানেই আর কি, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই জন্য একটু হালকা ভিজা ছিল বলে ওখানে মেলে দিয়েছি, উপরে ফ্যান চলছে তো, তো শুকিয়ে যাবে এই জন্য। ঠিক আছে, তো চলে আসো বন্ধুরা, জয়েন করো, জয়েন করে যাও বন্ধুরা, চলে আসো গাইজ। বন্ধুরা তাড়াতাড়ি ঝটপট জয়েন করে যাও। এতক্ষণ কিন্তু অনেক বন্ধুরাই ছিলে, তো তোমরা আবার লাইভ দেখে কথা বলে আবার বেরিয়ে গেলে, কিন্তু সঙ্গে থাকার চেষ্টা করো, তাহলে তোমাদের সঙ্গে কথা বলতে পারবো। ঠিক আছে। তো আমার এখানে দেখা যাচ্ছে যে আমার অনেকগুলো বন্ধুই মানে কি লাইভ দেখছো, তো তোমরা হচ্ছে কমেন্ট করো, কমেন্ট করলে আমি কথা বলতে পারবো। লাইভ শুধু দেখলেই হবে না, কথা বলতে হবে তো দিদিভাইয়ের সঙ্গে, তাহলে তো কথা বলতে গেলে তো কমেন্ট করতেই হবে। তো চলো কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
কমেন্ট করতে থাকো, কারণ আমি সারাদিন দেখো অনেক কিছু কাজ করি তো, ওই কাজটা সেরে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। তো তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি, তোমরা গল্প না করো, একা একা আমি কত বক বক করবো তাই বলো তো। ও পাশে কে আছে? আচ্ছা, পাশে হচ্ছে আমার ছোট ছেলে বসে আছে, এই যে বারবার মাথাটা একটু করে বাড়াচ্ছে আর চলে যাচ্ছে। ও খুব লাজুক জানো তো, ওই জন্য আসতে চায় না লাইভে, মানে লাইভে কেন কোনো ভিডিওই করতে চায় না। তো মাঝে মধ্যে তো একটু ইচ্ছা করে যে তুই একটু আয় বা ভিডিও করো, আমার ছেলেরা খুব একটা পছন্দ করে না, ঠিক আছে? তো আমিই করি, অসুবিধার কিছু নেই। তোমাদের দাদাভাইও ভিডিও করতে খুব ভালোবাসে, তো সেই জন্য ওই করে। ও লিখেছে অত লাজুক হলে হবে? দেখো সবার নেচার তো সমান নয়, এক একটা মানুষ এক এক রকমের হয়, তো কি আর করা যাবে। আমি ভিডিও করছি, তোমরা আমার ভিডিও দেখো, হয়তো কোনো একটা দিন আসবে যখন আমার ছেলেরাও আমার ভিডিওতে আসতে চাইবে, মানে আসতে চাইবে মানে আর কি, ওরা ভিডিওর সামনে কিছু কথা বলতে চাইবে। কারণ আমি সত্যি কথা বলতে আমি খুব গর্ববোধ করি যে আমার বড় ছেলে আমার এই চ্যানেলটা খুলে দিয়েছে। কারণ আমার খুব অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার এই চ্যানেল একটা চ্যানেল হোক, ঠিক আছে? আমার ছোট ছেলে পাশ থেকে হাসাচ্ছে আমাকে, কিছু মনে করো না বন্ধুরা, ওর জন্য আমি হেসে দিচ্ছি। তো গল্প করতে এসে তো হাসি করাই যে মানে হাসাই যায়, তো সেটা কোনো সমস্যা না। তো বড় ছেলে আমাকে মানে আর কি চ্যানেলটা খুলে দিয়েছে। ও তখন আরো ছোট ছিল জানো তো, কিন্তু ও মানে এত কষ্ট করে চ্যানেলটা খুলে দিয়েছে। তো আশা করব যাতে আমি কাজ করে চ্যানেলটা মানে উজ্জ্বল করতে পারি। তো তার জন্য তো তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার বলো। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকেও সাপোর্ট করো, আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করো। তো চলে আসো বন্ধুরা, জয়েন করো। জয়েন না করলে আমি তো কথা বলতে পারবো না। তো অর্ঘ্য লাভ রিয়াক্ট করছে, অনেক কিছু কথা কমেন্ট লিখছে। তো অর্ঘ্য তোমাকে অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা জানাই, কারণ তুমি সবসময় আমার পাশে থাকো আর আমাকে এইভাবে সাপোর্ট করো তার জন্য, ঠিক আছে? তো কি বলবো, তোমরা কিছু জিজ্ঞাসা করলে সেটার উত্তর দিতে পারতাম। মানুষের জীবনে তো অনেক কাহিনী থাকে, সবকিছু তো আর এইভাবে বলা যায় না। তো তোমাদেরকে তারই মধ্যে মানে আমি একটা কথাই বলবো, যে কি বলতো, মানে আমি তো একটা টেলারিংয়ের দোকানে কাজ করি, মানে আমার একটা ছোট্ট দোকান আছে তোমরা জানো। তো দোকানের কাজকর্ম সব বন্ধ করে আমি এই বিকেলের দিকে সারাদিন সংসারে কাজকর্ম সেরে নিয়ে একটু বিকেলের দিকে বা রাতের দিকে যখন সময় হয় তখন আমি আর কি সেলাই ফেলাই করি। তো তারই ফাঁকে সেলাইটা কম করে তোমাদের সঙ্গে লাইভে চলে এসেছি গল্প করার জন্য। তো তোমরা আমাকে সহযোগিতা করো, আমার সঙ্গে কথা বলার জন্য কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবে যে না আমি কমেন্ট মানে আমার বন্ধুরা কমেন্ট করেছে, আমি কথা বলতে পেরেছি তাদের সঙ্গে, তো আমার মনটা খুশিতে ভরে যাবে। কারণ আজকে যেহেতু মনটা একটু খারাপ আছে, তোমাদের দাদাভাই চলে গেছে আগেই বলেছি, তো সেই হিসেবেই বললাম যে তোমরা অবশ্যই কমেন্ট করো, আর তোমাদের সঙ্গে আমি একটু গল্প করার তাহলে সুযোগ পাবো, ঠিক আছে? চলো। ও আচ্ছা, অর্ঘ্য লিখেছে তোমার ছোট ছেলে কিসে পড়ে? আমার ছোট ছেলে হচ্ছে এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, এবার 11-এ আর কি ভর্তি হয়েছে। তো ওকে নিয়ে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তারপর রানাঘাট গেছিলাম, সেখানে মানে নতুন একটা ঘটনা সিক্রেট, তো তোমাদেরকে আমি ভিডিওতে দেখাবো, এখন বলবো না। তো ভিডিওতে দেখালে তখন তোমরা বুঝতে পারবে কেন গেছিলাম, কি কারণে গেছিলাম, ঠিক আছে? তো সামনে তো ষষ্ঠী আছে, তোমরা সবাই ষষ্ঠী করতে যাচ্ছ, জামাই ষষ্ঠী। নতুন জামাইদের তো খুব ভালো মজা, কারণ কি এবার প্রথম যাদের প্রথম বছরটা তো একটা অন্যরকম একটা মানে ভালো একটা ব্যাপার থাকে। কিন্তু আমরা যদিও পুরনো হয়ে গেছি, পুরনো হলেও জামাই জামাই, তাই না বলো? তো ষষ্ঠীতে সবাই করতে যেতে ইচ্ছুক, কারণ বাপের বাড়িতে যেতে কার না ভালো লাগে বলো? যতই পুরনো হই না কেন তবু ষষ্ঠীটা অন্যরকমই একটা ব্যাপার। তো যাই হোক, ষষ্ঠীতে সবাই কে যাচ্ছ না যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমরা তো আশা করছি যাব, কারণ কদিন আগে ঘুরে আসলাম, 2-3 দিন হলো। বেশ কিছুদিন ওখানে ছিলামও, তবুও মনটা খারাপ লাগছে, কারণ অনেকদিন ছিলাম, ষষ্ঠীর আগে আগে চলে এসেছি। কিন্তু যদি না যাই তাহলে মায়েরও মন খারাপ করবে। তো চেষ্টা করব যে যাওয়ার, যদি তোমাদের দাদাভাই ছুটি পায় তাহলেই, কারণ তোমাদের দাদাভাই ছুটি না পেলে তাহলে আমার তো একা একা গিয়ে ভালো লাগবে না, কারণ জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীতে তো জামাইকে লাগবেই, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? আর যেহেতু আমার বড় ছেলে ওখানে থাকে, তো ছেলেও বলে যে মা আসো আসো, তারপরে মা বোনরা সবাই বলে, তো সেই জন্য দেখা যাক কি করি, ইচ্ছা তো আছে, দেখা যাক কি হয়। হ্যাঁ, আর ছোট ছেলে তো ওখান থেকে এসেছে, তো কি হয়েছে, তাও বলেই যাচ্ছে যে চলে আসো মা, মা চলো, মা চলো, আবার যাবো যাবো, এরকম করছে। তো বন্ধুরা চলো, তোমাদের সঙ্গে অনেকক্ষণ বকবক করছি, তোমরা তো কেউ ঠিকঠাকভাবে কমেন্ট করছো না। তো তোমাদেরকে আজকে আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে বলেছি যে দেখো বন্ধুরা, একটা ভিডিও করতে আমাদের অনেক কষ্ট হয়, তো সেই ভিডিওটা যদি তোমরা দেখার সময় একটু লাইক করো, একটা লাইক একটা কমেন্ট, তো আমাদের মনে খুবই ভালো লাগে, ঠিক আছে? তো তোমরা একটা লাইক কমেন্ট করতে তো বেশি সময় লাগে না বলো, তো প্লিজ একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? লাইক কমেন্ট করলে কি হবে, আমাদের আর কি ভিডিও করার ইচ্ছা অনেক অনেক গুণ বেড়ে যাবে। তোমাদের ভিডিও কেমন লাগছে, শর্ট ভিডিও তারপরে বড় ভিডিও, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো লাইভ এখানেই শেষ করব, দেখা হবে আবার পরের লাইভে আর নতুন একটা ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এখনকার মতো চলো টাটা, বাই বাই। না কেটে দে।
ওপরে ডান বাঁ দিকে হাত দাও। ওপরে, ওই ওপরে বাঁ দিকে। ওপরে রাখো।